আবহাওয়ার সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী আগামী 24 থেকে 48 ঘন্টা ছিটেফোঁটা বৃষ্টি এবং কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এবং পূর্বের তুলনায় আগামী 48 ঘন্টা দেশের বিভিন্ন স্থানে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে। চলুন এই মুহূর্তে আপনাদের সরাসরি দেখিয়ে দিই যে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের কোন কোন স্থানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের উপর তেমন একটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে না, কেবলমাত্র টেকনাফ এবং মহেশখালী এই অঞ্চলে কিছুটা ছিটেফোঁটা মেঘ পরিলক্ষিত হচ্ছে। আর ভারতের উত্তরাঞ্চলে গোয়ালপাড়া, তুরা, শিলং এই সকল অঞ্চলে কিছুটা মেঘ দেখা যাচ্ছে। আর ভারতের পশ্চিমবঙ্গ সম্পূর্ণ পরিষ্কার। এই মুহূর্তে বৃষ্টিপাত দেখলে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বাংলাদেশের রংপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর এই সকল অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে চররাজীবপুরে কিছুটা ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে এই মুহূর্তে। আর বাংলাদেশের সম্পূর্ণ অঞ্চল এবং ভারতের পশ্চিমবঙ্গ পরিষ্কার দেখা যাচ্ছে। আমরা যদি আজকের অন্যান্য সময়গুলোতে দেখি যে কীরকম বৃষ্টিপাত হতে পারে, দুপুর 2টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের রাজশাহী বিভাগে ছিটেফোঁটা আংশিক বৃষ্টিপাত হতে পারে। আর অপরদিকে ভারতের শিলংয়েও থাকছে আংশিক ছিটেফোঁটা বৃষ্টি। বিকেল 5টার দিকে দেখলে সম্পূর্ণ বাংলাদেশ পরিষ্কার। ভারতের পশ্চিমবঙ্গে কোথাও কোথাও সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে স্থানীয় মেঘের জেরে। রাত 7টা বাজে দেখলে সম্পূর্ণ বাংলাদেশ পরিষ্কার দেখা যাচ্ছে। 10টা বাজেও সম্পূর্ণ বাংলাদেশ পরিষ্কার, তবে ভারতের শিলচরে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আর ভারতের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের অন্যান্য অঞ্চল সম্পূর্ণ পরিষ্কার থাকছে রাত 11টায়। রাত 1টায় বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ পরিষ্কার, তবে ভারতের শিলচর, আইজল এই সকল অঞ্চলে সামান্য বৃষ্টি হতে পারে। রাত 3টা বাজে দেখা যাচ্ছে সম্পূর্ণই অপরিবর্তিত থাকছে। 4টার দিকেও দেখা যাচ্ছে বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ সম্পূর্ণ পরিষ্কার থাকছে। ভারতের আইজলে কিছুটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে ভোর 4টার দিকে। সকাল 8টায় দেখা যাচ্ছে সম্পূর্ণ বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ পরিষ্কার। সকাল 11টায়ও দেখা যাচ্ছে তেমন একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না, কেবল বাংলাদেশের রংপুর বিভাগে কোথাও কোথাও অতি সামান্য ছিটফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। দুপুর 2টায় দেখা যাচ্ছে যে কিছুটা পরিবর্তন ঘটেছে বৃষ্টিপাতের, বিশেষ করে বাংলাদেশের মহাদেবপুর, বালুরঘাট, দিনাজপুর, ঘোড়াঘাট, রংপুর, ঠাকুরগাঁও এই সকল অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মহাদেবপুরে কিছুটা ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর অপরদিকে ভারতের মালদা, পূর্ণিয়া, ভাগলপুর এই সকল অঞ্চলেও কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে আগামীকাল দুপুর 2টার দিকে। যদি আমরা বিকেল 5টার দিকে যাই, দেখা যাচ্ছে বাংলাদেশের পশ্চিমাঞ্চল বিশেষ করে রাজশাহীতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বাড়বে। রাজশাহী, মহাদেবপুর, পাবনা এই সকল অঞ্চলে কিছুটা ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর ভারতের মালদাতেও থাকছে ভারী বৃষ্টি, নলহাটি এবং ভারতের পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলায় ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের ঢাকা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। 7টার দিকে দেখলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের মেহেরপুরে মাঝারি ধরনের বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে, যেটি যশোর এবং শৈলকুপাতেও হতে পারে। আর অপরদিকে সাতক্ষীরা, খুলনাতে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। ভারতের পশ্চিমবঙ্গে শান্তিপুর, কাটোয়া, বর্ধমান এই সকল অঞ্চলেও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল রাত 7টার দিকে।
রাত 11টায় দেখা যাচ্ছে বৃষ্টিপাত অনেকটাই কমে আসবে, তবে সিলেটে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। ভারতের কলকাতায় থাকছে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি, আর ভারতের উত্তরাঞ্চল এবং ত্রিপুরা সম্পূর্ণ পরিষ্কার দেখা যাচ্ছে। আমরা যদি এই মুহূর্তে বাংলাদেশের এবং ভারতের বিভিন্ন স্থানে তাপমাত্রা দেখি যে কীরকম তাপমাত্রা রয়েছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বাংলাদেশের রংপুর বিভাগে 28 ডিগ্রি, কালাইতে 27, ময়মনসিংহ 31, সিলেট 31, ঢাকাতে 34, কুমিল্লা 32, চট্টগ্রামে 32 ডিগ্রি, মহেশখালী 31, টেকনাফে 31, বরিশাল 32 ডিগ্রি, কলাপাড়া 32 ডিগ্রি, খুলনাতে 34 ডিগ্রি, মেহেরপুর এবং রাজশাহীতে তাপমাত্রা কিছুটা বেশি পরিলক্ষিত হচ্ছে 35 ডিগ্রি করে। অপরদিকে কালাই এবং কালাইতে 27 ডিগ্রি। আর ভারতের পশ্চিমবঙ্গে কলকাতা 33 ডিগ্রি, খড়গপুরে 35 ডিগ্রি, জামশেদপুরে অত্যাধিক তাপমাত্রা বেশি পরিলক্ষিত হচ্ছে 36 ডিগ্রি, যেটি ব্যবসা গরম সহ 40 থেকে 41 ডিগ্রি পর্যন্ত ছাড়াতে পারে। আর অপরদিকে ধানবাদ, দেওঘর, ভাগলপুর এই সকল অঞ্চলে 35 ডিগ্রি করে তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে এই মুহূর্তের আপডেট অনুসারে। তবে যে তাপমাত্রাগুলো দেখাচ্ছে সেগুলো থেকে আরও 2-4 ডিগ্রি ব্যবসা গরম সহ বেশি অনুভূত হবে আমাদের। এই মুহূর্তে আমরা দেখে নিই আগামী এক সপ্তাহ পর্যন্ত দেশে সাগরে কোনরূপ ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে কিনা। আজ 5 তারিখ, আমরা যদি 6 তারিখে দেখি, 6 তারিখে সাগরে কোনোরূপ ঘূর্ণাবর্ত পরিলক্ষিত হচ্ছে না। 7 তারিখ বুধবার যদি দেখি তাও অপরিবর্তিত থাকছে। 8 তারিখ দেখলে তাও তেমন একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না কোনোরূপ ঘূর্ণাবর্ত যেটা থেকে ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার সম্ভাবনা হতে পারে। 9 তারিখে দেখলে তাও কোনোরূপ পরিবর্তন নাই। 10 তারিখ, আগামী 10 তারিখ পর্যন্ত কোনোরূপ ঘূর্ণাবর্ত পরিলক্ষিত হচ্ছে না বঙ্গোপসাগর বা আরব সাগরে। তো আজকে আমাদের আবহাওয়ার সর্বশেষ খবর অতটুকুই ছিল। সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।